আই যে বড়ো ভাই কি লাগে দেখেন ডাক দিস না বড়ো ভাইয়া দাঁড়া রইসে বাইরে দেখোস না কি লাগবো দেখ জি গ্যা কি লাগবো বড়ো ভাই ভাই আমার এক কেজি আলু দিয়েন এক ডজন ডিম দিয়েন আর একটা গুঁড়া দুধের প্যাকেট দিয়েন এক ডজন আলু এক কেজি ডিম আর একটা গুঁড়া দুধ চট বোধহয় আহ ঠিক আছে ডি তুই যদি ফিল্ডার আলাদা কত কস তোরা পাপনায় পাড়াই দি আজি সকালে তো চারবার কসিস ভালো করে কত ক ও হো ভাই এক কেজি আলু এক ডজন ডিম আর একটা গুঁড়া দুধের প্যাকেট তো এক্ষুনি দিতে আছি একটু দাঁড়ান হ্যাঁ ভাই সব মালামাল মিলে কয় টাকা হইছে আমার 680 টাকা 680 না 680 তো বিল হইলো কিন্তু আমার কাছে তো খুচরা নাই আর ভাই টাকা তো আমার কাছে আছে কিন্তু এই টাকাটা একটা কাজে দিতে হইব এখন আর আমার কাছে খুচরা 600 টাকা আছে 80 টাকা পরে দিলে হইব না আরে আচ্ছা ভাই কি কোন আপনার যখন যা লাগে নিজের দোকান মনে করে লয়ে যাবেন আপনি আইবেন আর লয়ে যাবেন টাকা বসে লয়ে কোনো প্যারা লয়েন না ভাই সমস্যা না পরে দিয়ে যামু আরে ভাই আইন তো কিরে তুই বেটার বাকি দিলি তুই তুই বেটার বাকি দিলি না তুই একটা কাস্টমার আলি বেটা হেঁর কাছে দেখস কতগুলা টাকা থাকতো বাকি চেল তোর কাছে আর তুই আরে বাকি দিয়ে দিলি ধর বেটা ফাজিল বেটার হাতে টাকা আছে ঠিক আছে বেটা তুই কইলো বেটা দরকার হে বেটা আর দেখসোস কত সুন্দর তুই নিজে চোর হেল্লে কি সব মানুষের চোরের মতন মনে করোস ব্যাটা হ্যাঁ কি বাট পার আর আশিটা হেল্লে কি হ্যাঁ আমার দোকান ত্যাগ করে লইবে বেটা ফাজিল হ্যাঁ দেখে কোন অ্যাঙ্গেলে আমার ভালো মনে হয় না এখানে টাকা যার কাছে থাকতে বাকি নিতে পারে হে কোন অ্যাঙ্গেলে ভালো আর বেটা দিয়ে যাব টাকা

আজকে লাগে ভাই ও যেই করেন দু কেজি চিরিগুঁড়া চাইল দেন এক কেজি ডাইল দেন আর কিছু মোয়া মশলা দিয়ে দেন ওই মালগুলো তাড়াতাড়ি দে বাইরে এই যে দাদা মালটা ভাই আজকে তাহলে আমার বিলটা কত হয়েছে ভাই আপনার বিল হয়েছে আটশো টাকা আটশো টাকা হয়ে গেছে যে ভাই এখন আমার কাছে তো ক্যাশ পাঁচশো টাকাই আছিলো এখন আপনি এই করেন এই পাঁচশো টাকায় রাখেন আর বাকিটা আমার কার্ডের থেকে বিলটা রাখেন দাদা পজ মেশিনটা একটু দিয়েন তো পজ একটু সমস্যা আছে ডিসটাব দিতেছে ও দাদা আজকে তো কার্ড পেমেন্ট হবে না পজ মেশিনে সাধারণ সমস্যা ঠিক আছে তাহলে মাল পরে নিব না রাখেন রাইখা দেন আপনি আমি পরে আইসা ঠিক আছে এই দাদা দাদা এটা কোন কথা বললেন আমাকে তো আপনি অপমান করতেছে ভাই এই দোকান আপনি নিজের মনে করবেন আপনার যখন যা লাগবে লয়ে যাবেন টাকা পয়সা লয়ে pera না আপনি ভাই লয়ে যান তো ভাই লয়ে যান এটা লয়ে যান টাকা লয়ে যান ঠিক আছে ভাই তাহলে রাহেন আমি টাকাটা উড়ায় পরে দিয়ে যাই এই টাকাটা লয়ে যান পকেট খালি করার দরকার নাই আর রাহেন সমস্যা না বাকিটা উড়ায় দিয়ে দিতেছি আরে ভাই দেখছস বেটা কত ভালো মানুষ এত ভালো ভালো না তুই বেটারে বাকি দিতেছস কি লাগে এরকম তুই বেটারে ভালো মনে করতেছস কিন্তু আমার কাছে মনে হইতে এটা একটা শয়তানের বাসা বেটা বাদ বাড়া বাকি না দিলে ব্যবসা হয় না তুই বুঝবি না হ তুমি ব্যবসা করে উড়ে আলাবা কি যে ব্যবসা করতেছস আমি বুঝতাছি কিন্তু ঠিক আছে দেখ পুনে তোমারে তুই জিন্দেগি তো ব্যবসা করতে পারবি না এটা আমি কই দিলাম শালম আলু দিছিল কয় বস্তা সোড়া টাকা দিছিলি আমি কারো টাকা বাজায় রাই না টাকাটা দেওয়া উচিত নাই মোশরফের ডিম দিয়ে গেছিল হ দিয়ে গেছিল দুটা ওর টাকাটা ক্লিয়ার করিস না বুঝছস এর আগের বার অনেকগুলো ডিম পচা পড়ছিল ওর টে আগে ক্লিয়ার করে দিছি তুই বুঝছস বুঝছস বের সব ওর টাকাটা দিয়ে দিছে সব তো ক্লিয়ার হয়ে গেছে গায় ওনার পচা ডিম ফেরত দিব মাথামোড়া সবারের টাকা দিয়ে দাও দোকান যাব চাঙ্গে একটু পর পর টেল লাগে খারে থাই বড়া

আরে ভাই মালটা তো তিন দিন পর দেওয়ার কথা ছিল আজকে এই মুহূর্তে পড়লে আমি টাকা দিব কিভাবে না না ভাই এটা আসলে আপনি খুব ভুল করছেন আচ্ছা ঠিক আছে রাখেন আমি দেখতেছি ভাই কি ভাই কোনো সমস্যা আরে না ওই যে আমার একটা মাল আসার কথা তিন দিন পরে তিন দিন পরের মালটা আজকে তারা হুরা কুরা পাঠিয়ে দিছে এমন মনে করেন যে আমি ইমার্জেন্সি পনেরো হাজার টাকা কই পাই আমি তো আসলাম বাসা থেকে আপনাকে টাকাটা দিতে আপনি ভাই আমাকে পনেরো হাজার টাকা দেন তো আমি মালটা নিয়ে বাসায় রেখে আবার সাথে টাকা ডাই না আবার আপনার দিতেছি ঠিক আছে সমস্যা নাই টাকার কয়া কে সত্যি টাকাটা লোয়া কয় যে আমি চাই ভাই সমস্যা নাই নিজের দোকান মনে করবেন যখন যা লাগে বাইরের কাছে চাইবেন বুঝেন নাই ভাই ভাই চিন্তা দিলি ভাই এই জি প্লিজ অনেক অনেক ধন্যবাদ ভাই আমার দশ মিনিট লাগবে ভাইয়া বাসায় মালটা দিয়ে টাকা নিয়ে আসতে ভাই আপনি পেরেশন হইন না তো আগে আপনি শান্ত আপনার কাজগুলো শেষ করেন ধীরে সুস্থে টাকা দেন সমস্যা নাই জান তো যাই আপনার কাজ হারান এই টাকাটা আপনি আমি কত করে বুঝায় কইলাম আমার কথা কানে দেশ নাই এত বড় ব্যবসা বাদ দিয়া এখন এই যে বেগুনের ব্যবসা করছ বেগুনের কইছিলাম ওই মোড়াটারে এত বিশ্বাস করো না আমার কথা তো কানে দাও নাই বোঝো নাই বাস খাও বাস ভাই চিল্লা চিলি করেন কে আরে ভাই চিল্লা চিলি করবো না কি করবো কন কত বড় ব্যবসা এই ব্যবসাটাতে খাইয়া এনে তরকারি ব্যস্ত আছে চেনা নাই জানা নাই যে মন আইছে আর বাকি দিয়া দিছে লাস্ট একটা মোড়ে আইছিল এই মোড়ায় তো কয়দিন বাকি খাইয়া পরে মোড়া অঙ্কের টাকা লইয়া বাগালপুর এনে খরাতির মতো তরকারি ব্যস্তাছি আল্লাহ জানে ওই মোড়া বাটাটা কত মানুষ রে আমগো না এরকম দেউলিয়া করে গেছে গা এরে এবারে যে ব্যাটার কথা কইতাছে ওটা তো আমারই স্বাস্থ্য ভাই মোড়া কইরা ওই তো সবকিছু লিয়া গোড়ে বাড়ে লয়ে পলাইছে ও যদি এই বেটারে কই এই বেটারে তো আমারই কান চাই দিব কতক্ষণ না কোয়া যাইব না জায়গা আপনার কি লাগবো ভাই না কিছু লাগবে না ভাই জায়গা চেহারা বা পোশাক দেখে কাউকে কখনো বিবেচনা করতে যাবেন না যদি যান তাহলে ইমরানের মতো অবস্থা হবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ